বিষয় আহমদপুর কাটোয়া রুটে train বৃদ্ধি নিয়ে সকলের কাছে অনুরোধ, সাধারণ মানুষকে আসার আমন্ত্রণ জানানো হচ্ছে। কারণ আমোদপুর থেকে কাটোয়া রুটে train বৃদ্ধির জন্য প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। এই এলাকার কম করে বিশ থেকে তিরিশ লক্ষ মানুষের বাস, কেন train চলবে না সেটা সরকারের কাছে আমরা জানতে চাইছি। বিগত কয়েক মাস আগে পুজোর সময় একটি ইএমইউ গাড়ি ট্রায়াল রান হয়েছিল শিয়ালদা টু কাটোয়া। বিষয় ট্রেনটি চার ঘন্টা দাঁড়িয়ে থাকে কাটোয়াতে। সেই ট্রেনটি এই রুটে চালানোর কথা হয়েছিল। ট্রায়াল রান হওয়া সত্ত্বেও এখনও গাড়িটা চালু হলো না কেন? রেল কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। ইমিডিয়েটলি ওই গাড়িটা চালু করার জন্য আবেদন রাখছি আমরা সরকারের কাছে ও রেল দপ্তরের কাছে। এবং আরও একটা বড় সমস্যা হলো, আমাদের রাত্রি আড়াইটা তিনটে থেকে উঠে কলকাতা যাওয়ার train ধরার জন্যে উঠতে হয়, তার প্রস্তুতি নিতে হয় এবং কোথায় যেতে হয়? বোলপুর শান্তিনিকেতন, আহমেদপুর জংশন অথবা কাটোয়া জংশন, যার দূরত্ব কম করে কুড়ি থেকে তিরিশ কিলোমিটার। মানুষের কাছে এত অসুবিধা হয়ে পড়ছে যে রেল লাইন থাকতে কেন train চলবে না। যখন ন্যারোগেজ রেলপথ ছিল তখন এককালীন ছয় থেকে আট জোড়া train চলেছে, মানুষের কাজে লেগেছে। আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, বেশি ট্রেনের প্রয়োজন নয়, আমাদের দুটো ট্রেনের প্রয়োজন, রামপুরহাট থেকে হাওড়া ও রামপুরহাট থেকে শিয়ালদা। টাইম দেওয়া হয়েছে সকাল চারটে কুড়ি রামপুরহাট, আর সন্ধে পাঁচটা চল্লিশ থেকে ছটার মধ্যে হাওড়া থেকে ফিরে আসার টাইম দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় এক যে গাড়িটা দেওয়া হয়েছে টাইম, সেটা টাইম দেওয়া হয়েছে আপনার সাড়ে ছটার সময় রামপুরহাটে, ছটা থেকে সাড়ে ছটার সময় রামপুরহাটে ছেড়ে আসবে ভায়া আমোদপুর কাটোয়া হয়ে, এবং সাড়ে ছটা থেকে সাতটার সময় শিয়ালদা থেকে ছেড়ে আসবে। কারণ এই দুটো train চালালে মানুষের কলকাতা যাওয়া আসার এবং সুবিধা হবে। মানুষকে কলকাতা নানান কারণে যেতে হয়, স্টুডেন্টদেরকে যেতে হয় পড়াশোনার ক্ষেত্রে, সাধারণ মানুষকে যেতে হয় নানান কাজে, ডাক্তার দেখাতে, কলকাতাতে মেডিকেল কলেজ, পিজি হসপিটাল, মানুষকে রাত্রি আড়াইটা তিনটে থেকে উঠে কষ্ট করতে হয়, আমোদপুর যেতে হয়। তা আমাদের সরকারের কাছে অনুরোধ, কয়েকশো কোটি টাকার এই রেলের সম্পত্তি যখন পড়ে আছে, train ইমিডিয়েটলি চালাতে হবে। কেন চলবে না তার জবাব সরকারকে দিতে হবে। আর যদি train না চালাতে পারে তাহলে সেটাও সরকার বলুক কেন চলবে না। জনগণের ট্যাক্সের পয়সায় এই রেলপথ তৈরি হয়েছে, train ইমিডিয়েটলি চালাতে হবে। এবং শিয়ালদা কাটোয়া ট্রেনটি ইমিডিয়েটলি এক্সটেনশন করতে হবে আমোদপুর বা রামপুরহাট পর্যন্ত। দয়া করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ সরকারের কাছে ও রেল কর্তৃপক্ষের কাছে। ধন্যবাদ। সুবীর সেন, লাভপুর।